হ্যালো।
সুমন, আমি এ বিয়ে মানি না। আমি থাকতে পারবো না এখানে, কোনো কিছুর বিনিময়ে থাকতে পারবো না। প্লিজ তুমি আমাকে এখান থেকে যেভাবে হোক নিয়ে যাও।
আচ্ছা শোনো, আমি কমপ্লিটলি তোমার বিষয়টা বুঝতেছি, কিন্তু এত অস্থির হওয়া যাবে না।
প্লিজ তুমি যা করে জলদি করো, আমাকে এখান থেকে নিয়ে যাও প্লিজ।
আমি ঠিকই তোমাকে ওইখান থেকে প্ল্যান অনুযায়ী নিয়ে আসবো।
শুনুন, আপনার সাথে আমার কিছু কথা আছে।
যে
আপনার সাথে তো আমার একদম হুট করে বিয়েটা হয়ে গেল, কেউ কাউকে ভালোভাবে জানতেই পারলাম না। সংসার করার জন্য তো একজন আরেকজনকে ভালোভাবে জানতে হয়। আপনার সাথে আমার অ্যাডজাস্ট হওয়ার জন্য আমার কিছুদিন সময় লাগবে। আপনি একটু আমার থেকে দূরে দূরে থাকবেন। স্বামী স্ত্রীর মতো আমরা মেলামেশা করবো না, প্লিজ এটা যাতে কেউ না বোঝে।
ওই স্বপ্না,
কি আম্মা?
শ্যামলের ডেকে তোল।
ভাইয়ারে তো সেই সকাল সকাল বাইরে যেতে দেখলাম।
কই গেছে?
আমি জিগাইছিলাম, বলল তো হাইটটাই, পরে আমি আর কিছু জিগাই নাই।
বৌমারে ডেকে নিয়ে নাস্তা করবো।
আহা আম্মা, ভাবি নতুন মানুষ।
কিরে এত সকাল সকাল কি হয়েছে?
বললাম তো কিছু না, সিগারেট দেন।
তুই তো সিগারেট খাস না? বিয়া করে কি চাকরি বাকরি টেনশনে পড়ে গেছিস নাকি?
শুনেন, বাজারে যেতেছি, আপনার জন্য কিছু নিয়ে আসবো?
কি নিয়ে আসবেন? না, কিছু আনতে হবে না আপনার, আপনি যান। হ্যালো,
তোমার কলের জন্যই ওয়েট করতেছিলাম। কি অবস্থা তোমার ওইদিকে?
তুমি আমাকে নাটকের অভিনয় ঢুকাই দিয়ে আমার সাথে মজা নিচ্ছ না?
বিশ্বাস করো কোনো মজা নিচ্ছি না। কয়েকটা দিন তুমি একটু টেকনিক্যালি হ্যান্ডেল করো।
দোকানের হিসাবটা একটু মিলাই দেখো। এখন তো বিয়ে শাদী করছো, নতুন করে একটু ভাবতে শিখো। চাকরি বাকরি যদি নাও করো তো গঞ্জের দোকানে একটু বেশি করে সময় দাও।
বৌমা হাতটা দাও, এই বালাগুলা অনেক যত্ন করে রাখো।
কিন্তু শহরে বড় হইছো তো অসুবিধা হইলে লুকাইও না, নির্দ্বিধায় আমাদেরকে বলবা।
ঘুমাই গেছেন?
না।
আপনি তো শহরে বড় হইছেন, ভয়টাই পারে না রাত বিরাতে?
কিসের ভয়?
ভূতের ভয়।
এসব ভূত বলতে কিছু নেই।
তোমার জন্য শাড়ি আনছি।
আপনি খাইছেন?
না।
আপনি খাবেন না?
না, খিদা নেই।
শ্যামলিয়া, আরে হুনতা সোস তাড়াতাড়ি বাইরো।
দাদি কি হয়েছে?
আসলে বউয়ের পেটটা উঠছে, হাসপাতালে নেওয়ার লাগবো।
দাঁড়াও আসতেছি।
কি হয়েছে?
ব্যথা উঠছে, হাসপাতালে নিয়ে এলাম।
আপনারই যেতে হবে, আর কেউ নাই?
দাদির বাড়িতে তো কেউ নাই, নজরুল ভাই বিদেশ।
কাল দুপুরবেলা ভাইয়ার ফ্লাইট, তুমি সন্ধ্যার দিকে আসো।
সন্ধ্যায়?
না, সন্ধ্যায় এসো না, সন্ধ্যায় তো অনেক মানুষজন থাকবে। তুমি রাতে আসো, সবাই যখন ঘুমায় যাবে তখন আসো। কোথায় আসতে হবে আমাকে টেক্সটে জানিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে,
রাখি। হ্যাঁ মা,
কিছু কইবা বৌমা?
এই বালাগুলো আপনার কাছেই রাখেন।
কেন? তোমার কাছেই রেখে দাও।
আমার যখন লাগবে তখন আপনার কাছ থেকে চেয়ে নেব। এটা অনেক ভারী, আমার যখন লাগবে আপনার কাছ থেকে চেয়ে নেব না। রাখি।
এটা ভারী হলো নাকি?
এতক্ষণ লাগে তোমার আসতে না? আমি কতক্ষণ ধরে মশার কামড় খাইতেছি জানো? আসো, আরে চলো না। আর ওই বলদটা কি আগে কিছু টের পাইছে?
না।
তাহলে এত চুপচাপ কেন? মন খারাপ তোমার? Tithi, can I trust you?
মানে?
ওর সাথে তোমার আবার কিছু হয়টয় নাই তো?
তোমার আমি যাই।
যাই মানে কই যাও?
আমি অজয় পাড়াগার মায়া পড়ে গেছি। আমি এই মুহূর্তে খুব ভালোভাবে বুঝতে পারছি তোর মতো একদম একটা কমপ্লিকেটেড মানুষের সাথে আমি থাকতে পারবো না। ঘুম থেকে সবাই ওঠার আগে আমি যাই।